মায়েদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পর্দা ফরজ করেছেন, তিনি পর্দা রক্ষা করবেন। দুই নাম্বার, মায়েদের বিশেষ কিছু সময় থাকে তারা আপাদমস্তকেই নাপাক থাকেন। ঠিক পিরিয়ডকালীন সময় তিনি কোথায় যাবেন না যাবেন এই বিষয়টাও লক্ষ্য রাখতে হবে। তিন নাম্বার হলো মায়েদের পিরিয়ডকালীন অবস্থাতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ তাওয়াফ নিষেধ করে দিলেন এবং তিনি পবিত্র হওয়ার পরে তাকে আবার তাওয়াফ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে যেটা মসজিদে আয়েশা অথবা মসজিদে উমরা যেটাকে বলা হয় জিরানায় পাঠিয়েছিলেন। সেখান থেকে নতুন করে ইহরাম পরে তিনি এসে তাওয়াফ করলেন। এর দ্বারা বোঝা গেল যে মায়েরা বোনেরা ওই সময়টিতে নামাজ পড়বেন না, পবিত্র স্থানে যাবেন না। ঠিক কবরস্থান মসজিদ নয়, না হলেও এখানে মুর্দাগণ থাকেন, এই জায়গাটায় না যাওয়াটাই হলো উত্তম।